রামদীপ আর দিনয় খুব ভালো বন্ধু। ওদের বাড়ি প্রায় কাছাকাছি, আর ওরা একই অফিসে কাজ করে। সাধারণত মার্চের শেষের দিকে ওদের কাজের চাপ প্রচুর থাকে। অ্যাকাউন্টের সব রকম হিসাবপত্র খুবই সাবধানে দেখে শুনে রাখতে হয়। একটু এদিক থেকে ওদিক হলেই বসের বকুনি জুটবে, এই নয় বরং চাকরিও খোয়া যেতে পারে। প্রতি বছর এমন চাপ আসে, আর এটাই খুব স্বাভাবিক। তবে এবার যেন এটা অতিরিক্ত হয়ে গেছে। বেশ কয়েকদিন হলো প্রাত্যহিক কাজকর্ম ব্যবহৃত আরও চার থেকে পাঁচ ঘন্টা অতিরিক্ত কার্যভার এসে পড়ছে ওদের কাঁধে। যদিও তারা খুব সুন্দরভাবে সব দায়িত্ব পালন করে এসেছে ও করছে, তাই ওদের উপর বসের অগাধ ভরসা। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে সব কাজকর্ম সঠিকভাবে পালন করে। তারা আস্তে আস্তে মাসের শেষের দিকে এগিয়ে যেতে লাগলো। কাজের ফাঁকে সাদা বিষাক্ত ধোঁয়া তাদের মস্তিষ্কের গভীরের জড়তা ভাব কাটিয়ে ক্ষণিকের সুখ প্রদান করে অনিদ্রার কারণ হয়ে দাঁড়িয়েছিল। সেই সুখের সন্ধানে প্রায় প্রত্যেক কর্মী কাজের ফাঁকে নিজেকে খুঁজে পেত বাথরুমের আনন্দমহলে। তারপর অভিনব রূপে নিজেদের মনকে এক অন্য মাত্রায় নিয়ে গিয়ে আবার নিজেরা কাজে লিপ্ত হয়। এমনভাবেই চলতে চলতে একেবারে মাসের শেষে এসে উপস্থিত হলো। একেবারে নিখুঁতভাবে সব দায়িত্ব পালন করেছে অফিসের সব কর্মী। সব তথ্যকে সাজিয়ে গুছিয়ে অ্যাকাউন্টের হিসাবপত্র মিলিয়ে সফলভাবে শেষ হলো তাদের সপ্তাহখানেকের এই ব্যস্ত কর্মজীবন। ম্যানেজার মশাই যে খুব খুশি হয়েছে সেটা জানা গেল মিটিং শেষে এই উইকেন্ডে পার্টির ঘোষণা থেকে। দীর্ঘ অপেক্ষার পর অবসান ঘটিয়ে সেই দিন চলে এলো। পার্টিতে কাউকে বেশিক্ষণ ধরে বসে থাকতে দেখা গেল না। দেখে মনে হচ্ছে যেন সবাই কাজের চাপে অতিষ্ঠ হয়ে উঠেছিল। তাই এই সুবর্ণ সুযোগ কেউ হাতছাড়া করতে চায় না। সাদা চকচকে গ্লাসগুলো তরল উগ্র পানির ছোঁয়ায় পেয়ে হয়ে উঠেছিল রঙিন। সেই তরল পানীয়ের উপর ঝাঁঝালো বুদবুদগুলো এমনিতেও সবার চোখে এরকম নেশা জড়িয়েছিল। এছাড়াও নাচ গান তো খুব সাধারণ ব্যাপার, যেটা ছাড়া মজার পরিমাণ সম্ভব নয়। এই সময় কেউ কিছু মনে করে না, যে যার মতন হাত পা নাড়িয়ে তালে তালে শরীর দোলাতে থাকে। রামদীপ আর দিনয় যদিও এ ব্যাপারে বেশ সচেতন, কিন্তু কেন জানি না আজ ওরা নিজেদের নিয়ন্ত্রণ রাখতে পারল না। একের পর এক গ্লাস খালি করতে থাকলো, আর সেই তরল পানীয় তাদের তৃষ্ণা মিটিয়ে নিয়ে গেলেও তাদেরকে এক গভীর অনুভূতির দেশে। যদিও আজ অতিরিক্ত হয়ে গেছে, তবুও তাদের যে বাড়ি ফিরতে হবে। রামদীপ এখনও স্বাভাবিক ছন্দ ধরে রাখতে সক্ষম হয়েছে, কিন্তু দিনয় নিজেকে সামলে রাখতে পারল না। তাই রামদীপ ওকে ধরে গাড়িতে নিয়ে গেল, বাড়ির উদ্দেশ্যে রওনা দিল।
রাত বেশ গভীর, আর দুটো বাজতে মাত্র কয়েক মিনিট বাকি। অমাবস্যার রাত, তাই রাস্তার আশেপাশে অন্ধকার ছেয়ে গেছে। আর সেই অন্ধকার চিরে আঁকা বাঁকা পথ অতিক্রম করে এগিয়ে চলছে ওদের গাড়ি। হেডলাইটের তীব্র আলোয় প্রায় কুড়ি থেকে তিরিশ মিটার পর্যন্ত রাস্তাকে করে তুলেছে আলোময়। নিস্তব্ধতার ঘুম ভাঙিয়ে গাড়ি প্রচণ্ড গতিতে শব্দের কলতানে মুখর হয়ে হেলে দুলে এগিয়ে যাচ্ছে। মনে হচ্ছে যেন গাড়ি পেট্রোলের বদলে জ্বালানি পুড়ে সুরাপান করে চলছে অবরিত। এমনভাবেই চলতে চলতে হেডলাইটের আলো পৌঁছে গেল রাস্তার ধারেই দাঁড়িয়ে থাকা এক মহিলার উপর। মহিলা নাকি কোনো সুন্দরী না অপ্সরা তা বলা খুব কঠিন। অজান্তেই যেন রামদীপের পা ব্রেকের উপর চাপ দিয়ে এরকম অবশ হয়ে গেল, আর গাড়ি সরাসরি সেই মহিলার সামনে এসে দাঁড়ালো। তার পরনে রয়েছে নীল রঙের বেনারসি শাড়ি, দুই হাত আর গলা জুড়ে রয়েছে ভারী ভারী সোনার গহনা, দুই কানে ঝুলছে বড় বড় ঝুমকো, আর মাথায় টিকলি। কপালের উপরের অংশে সৌন্দর্যকে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। তবে কাজল কালো মায়াবী চোখ দুটো ভেসে যাচ্ছে কান্নায়। গোলাপি আভার ন্যায় গাল দুটো ভরে গেছে নোনা মাখা কাজলে। অশ্রু ঝরে পড়ার সাথে সাথেই গোলাপের ঠোঁট দুটো ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে কাঁদতে কেঁপে কেঁপে উঠছে। সেই তীক্ষ্ণ কান্নার আওয়াজ ভেসে এসে কানে পর্দা ভেদ করে সরাসরি পৌঁছে যাচ্ছে মনের গভীরে, আর মনকে করে তুলছে দুর্বল। রামদীপেরও দুই চোখ ছলছল করতে লাগলো। কেমন এক অজানা মায়াজালে আবদ্ধ হয়ে গাড়ি থেকে বের হয়ে এগিয়ে এলো সেই মহিলার দিকে। এরপর একদম কাছাকাছি গিয়েই বুঝতে পারলো যে এই মহিলা সদ্য বিবাহিত, কিন্তু অদ্ভুতভাবে মনে হচ্ছে যেন বিয়ে হয়নি। কেন সেটা যদিও বলা বেশ কঠিন, কিন্তু এখনও কি নেশার কোপে রয়েছে সেটাও যেন প্রশ্নচিহ্ন রয়েছে। রামদীপ ওই মহিলাকে প্রশ্ন করলো, আচ্ছা ম্যাডাম, আপনি এত রাতে একা একা এখানে কি করছেন আর কাঁদছেনই বা কেন? সেই নিস্তব্ধ রাতের অচেনা কান্না আরও তীব্রতর হয়ে উঠল। কান্না থামার বদলে বেড়ে যাওয়ার বেশ ভালো রকম অবস্থিতিতে পড়ল সে, কিন্তু কি করবে কিছুই বুঝতে পারছে না। আবার সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলো। সে বলল, আরে ম্যাডাম, আমি আপনাকে সাহায্য করতে চাই, কিন্তু কি হয়েছে না বললে কি করে সাহায্যের হাত বাড়িয়ে দেব বলুন তো? এবার সে মুখ খুলতেই বলল, আমার বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু আমার বাবা পণের টাকা সম্পূর্ণ না দিতে পারায় আমাকে বিয়ের পিঁড়িতে ফেলে রেখে চলে যায় বরপক্ষের লোকজন। তাই আমি আত্মহত্যা করতে বাধ্য হয়ে এখানে এসেছিলাম, কিন্তু এখানে কিছু মানুষরূপী দুপেয়ে জন্তু নিজেদের খিদে মেটাতে আমার শরীরের জ্বালা যন্ত্রণা বাড়িয়ে দিয়ে গেল। যদিও রামদীপের ওই মহিলাকে দেখে তেমন মনে হয়নি একেবারের জন্যও। আর এত সুন্দর মহিলাকে কেউ বা পণের টাকার জন্য বিয়ে না করে থাকতে পারে, এটাও কি সম্ভব? না, ও মনে মনে ঠিক করে ফেলল যে একেই ওর অর্ধাঙ্গিনী করবে। তাই ওই মহিলাকে বলল, আপনি আপনার বাড়িতে নিয়ে চলুন, আপনার বাড়ির লোকজনের সাথে কথা বলবো, আর আমি আপনাকে আমার স্ত্রীর সম্মান দিতে চাই, যদি আপনার এতে কোনো আপত্তি না থাকে। অনেকক্ষণ পর সেই ফুপিয়ে ফুপিয়ে কান্না বন্ধ হলো, আর ওই মহিলা অদূরে আঙুল দিয়ে দেখালো বাড়ির পথটা। তারপর হাঁটতে হাঁটতে ওকে নিয়ে গেল একটা বাড়ির কাছে। বেশ পুরনো আমলের বাড়ি, কিন্তু কোনোভাবেই মনে হচ্ছে না যে এটা বিয়ে বাড়ি, কারণ পুরো বাড়িটাই অন্ধকারাচ্ছন্ন। শুধু দরজাটার সামনে টিম টিম করে একটা পুরনো আমলের বাতি জ্বলছে। ওই মহিলা দরজার কাছে এসেই মাটিতে বসে আবার সেই নাকে কান্না শুরু করে দিল। রামদীপ দরজার কড়া নেড়ে জিজ্ঞাসা করলো, কেউ কি আছেন? বেশ কিছুক্ষণ পর একজন বৃদ্ধ মহিলা বাইরে এসেই হতভম্ব হয়ে গেল। বলল, আপনার কি মাথা খারাপ হয়েছে? এত রাতে এখানে কি করতে এসেছেন? রামদীপ বলল, না মানে আপনাদের বাড়ির একজনকে ফিরিয়ে এনেছি, রাস্তার ধারে বসে খুব কান্নাকাটি করছিল। এটা বলতেই ওই মহিলার চোখে মুখে আতঙ্কের ছায়া নেমে এলো। এরকম ভয়ে কাঁপতে কাঁপতে ওই মহিলা প্রশ্ন করলো, আপনি কাকে সঙ্গে এনেছেন? ও বলল, কেন, এই তো ইনাকে। আরে আমার সাথেই তো এসেছিল। চারিদিকে ভালো করে পর্যবেক্ষণ করে কাউকে দেখতে পেল না। ওই মহিলা বলল, আপনি একজন মহিলাকে বিবাহের সাজে দেখেছেন তো? এই ঘটনা নতুন নয়, এর আগেও এমন হয়েছে অনেকবার। রামদীপ বলল, তবে যে আমাকে বলল। প্রশ্ন শেষ না করতেই ওই মহিলা বলতে শুরু করলো, আমি ওর মা, আর যে গল্পটা আপনাকে বলেছে সেটা কিন্তু সম্পূর্ণ সত্য, কিন্তু এটা ঘটেছিল বহু বছর আগে। নেশায় মত্ত হয়ে কিছু যুবক ওর সর্বনাশ করেছিল। তাই যারা নেশা করে বাড়ি ফেরে তাদের প্রাণ ও কেড়ে নেয়। আপনি তাড়াতাড়ি পালিয়ে যান এখান থেকে। এটা শুনে ওর সারা শরীরে কাঁটা দিয়ে উঠল। এক ছুটে পৌঁছে গেল গাড়ির কাছে, কিন্তু অদ্ভুতভাবে গাড়িতে দিনয়কে দেখতে পেল না। গাড়িতে উঠে স্টিয়ারিং হুইলে হাত রাখতেই পেছনের সিট থেকে সেই রাতের ভয়ানক নাকে কান্নার আওয়াজ ভেসে আসলো। কিন্তু মাথার উপরের দিকে থাকা রিয়ারভিউ আয়নায় পেছনের সিটে কাউকে দেখতে পেল না। তো বন্ধুরা, আজকের ঘটনাটা এখানেই শেষ করছি।